বক্রেশ্বরের অক্ষয় বটতলা সেজে উঠেছে সাজো সাজো রবে। শুক্লপক্ষের ষষ্ঠী তিথিকে জামাই ষষ্ঠী হিসেবে পালন করা হয়। এই দিনটিকে অনেকে অরণ্য ষষ্ঠীও বলে থাকেন। এই বছর বারোই জুন দু হাজার চব্বিশ বুধবার জামাই ষষ্ঠী পালিত হচ্ছে। বাংলা ক্যালেন্ডার অনুসারে জামাই ষষ্ঠী পড়েছে উনতিরিশে জ্যৈষ্ঠ চোদ্দশো একতিরিশ। জামাই ষষ্ঠী শুনলেই প্রথমে কি মাথায় আসে বলুন তো? মিষ্টির হাঁড়ি হাতে ফিনফিনে সাদা মসলিনের পাঞ্জাবি আর মালকোচা মারা ধুতিতে শ্বশুরবাড়ি আলো করা জামাই বাবাজি। পঞ্চব্যঞ্জনে সাজানো জামাইয়ের পাত, আম, কাঁঠাল, লিচু, ইলিশের পেটি কিংবা কচি পাঠার মাংস সহযোগে ভুরিভোজ, কি তাই তো? তাছাড়া জামাইকে পাখা দিয়ে হাওয়া আর শান্তির জলের ছিটা এসব তো আছে। বড় কাঁসার থালার পাশে পাঁচ মেশালি শুক্তো থেকে শুরু করে পরমান্ন পর্যন্ত থরে থরে বাটি সাজিয়ে হাত পাখা হাতে শাশুড়ি আর ভোজনরত জামাইয়ের ছবি তো চিরাচরিত। শুক্লপক্ষের ষষ্ঠী তিথিকে জামাই ষষ্ঠী হিসেবে পালন করা হয়। জামাইয়ের মাথায় ধান দুব্য দিয়ে আশীর্বাদ করেন শাশুড়ি মা। পরে থাকে ভোজনের আয়োজন। সাধারণত মধ্যাহ্ন ভোজের আয়োজনই করা হয়। আর এবার সেই একই চিত্রের সাক্ষী থাকলো বীরভূমের বক্রেশ্বর ধামের অক্ষয় বটতলা। সেখানে দেখা যায় এক অভাবনীয় চিত্র। সকল মহিলারা, মা কাকিরা একত্রিত হয়ে সন্তানের মঙ্গল কামনায় এবং জামাইদের মঙ্গল কামনায় পুজো দিচ্ছেন। সেই চিত্র কিন্তু উঠে এসেছে। বীরভূমের বক্রেশ্বরের অক্ষয় বটতলা হয়ে উঠেছে এক টুকরো পূর্ণধাম।
কি করলেন আজকে?
আজকে এসেছিলাম বক্রেশ্বর মন্দিরে, আর আমি এখানে পুজো করলাম আজ জামাই ষষ্ঠীর দিন, বাচ্চাদের মঙ্গল কামনায় বা জামাইদের মঙ্গল কামনার জন্য আজকে পুজোটা বিশেষত হয়। অন্যদিন তো ভিড় থাকেই আজ এই মন্দিরে, কিন্তু আজ বিশেষ একটা দিনের জন্য ভিড়টা আরো অনেক বেশি। সকাল থেকেই মানুষ গরমের মধ্যেও, গরমকে অগ্রাহ্য করেও সুন্দরভাবে পুজো দিতে আসছে এবং এখানে ভিড়ও প্রচুর আছে। মারা, কাকিমারা সবাই এখানে এসে সকাল থেকে পুজো দিচ্ছে। তারা জামাইদের মঙ্গল কামনার জন্য বা তাদের ছোট বাচ্চা যারা বাড়িতে আছে তাদের মঙ্গল কামনার জন্য পুজো দিচ্ছে। আর ভিড়টা অবশ্যই আজকে অনেক বেশি এখানে।
এখানে স্থানীয় লোক ছাড়া কি বাইরের কোনো?
হ্যাঁ, এখানে স্থানীয় লোক ছাড়াও বাইরে থেকে অনেক, পাশাপাশি গ্রাম যেখানে আছে পাশাপাশি গ্রামের লোক পুজো দিতে আসে, বা বাইরে থেকেও পুজো দিতে আসে। সকাল থেকে ভিড় প্রচুরই থাকে, তাই জন্য।
আচ্ছা, এইখানে পুজো করার পর কি বক্রেশ্বর মন্দিরেও পুজো দেওয়া হয়?
হ্যাঁ, এখানে পুজো দেওয়ার পর অবশ্যই বাবা শিব এখানে আছেন, ওনাকে তো দর্শন করে সবাই যান। আর বাইরে থেকে যারা আসে তারা বিশেষ করে বক্রেশ্বর মন্দিরের বাবা শিবের জন্য তার আকর্ষণে আসেন, কিন্তু আজকে বিশেষ দিনের জন্য এখানেও পুজো দেন এবং মন্দিরেও পুজো দিয়ে যান।
আপনার নাম?
আমার নাম চৈতালি বাগদি।
আবার আরম্ভ হয়েছে। কালকে একটু স্বস্তি দিয়েছিল, আবার আরম্ভ হয়েছে।
মমিতা।
একটু দাও, ওইখানেই দেবো, ওইখানেই দেবো। না ধর, আমি একটু জল
আমি আমি
আমি।